বেনামাজির জানাজা পড়া যাবে? আপনাদের দিকে প্রশ্ন আছে না নাই? এটা বলুন, আছে না নাই? খুব সাংঘাতিক ব্যাপার। তাহলে আমি বললাম যে ভাই আমি তো উত্তর দিতে পারি না। বলে না, আপনি উত্তর দিতেই হবে, এটা উত্তর আপনার লিবই আমরা। তাই বললাম না, আমি তো বড় আলেম নই। যে না, দিতে হবে। তখন আমি বললাম তাহলে আমার উত্তর লাও, আমার উত্তরটা লাও। বেনামাজির জানাজা পড়বে কি পড়বে না আমি সরাসরি কোনো হাদিস তোমাকে দেখাতে পারবো না, কারণ এই ব্যাপারে কোনো হাদিস নাই। তখন বলছে কেন থাকবে না মুলি সাহেব, হুজুর থাকবে না কেন? তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, এবার আপনাদের জিজ্ঞাসা করছি, হাজি রসুলের জামানায় একটা মুসলমান বেনামাজি ছিল এরকম কোনো প্রমাণ আছে? এটা জোরে বলুন, আছে? তো রসুলের যুগে মুসলমান বেনামাজি নাই, তো প্রশ্নটা আসবে কেন রে বাবা, তার জানাজা হবে কি হবে না? যে মুসলমান নাই তোর যা জানাজা আছে তার, হ্যাঁ? তো সব মুসলমানই তো রসুলের যুগে নামাজি, বেনামাজি কোনো অপশন নাই। হ্যাঁ, একটা লোক বড় মাদ্রাসা, মাদ্রাসা এসে বলছে মুলি সাহেব, মসজিদে, মসজিদের ইমাম, তো বলছে মুলি সাহেব দেখতেই পেয়েছেন, মানে কিছু লোক দেখবেন গ্রামে থাকে ইমামকে জ্বালায়, আপনার দিকে আছে না? না হ্যাঁ না বলো, খালি খুচুর খুচুর ইমামকে জ্বালাবে, ওর কাজই হলে ইমাম। তার আবার কিছু মাস্টার গ্রামে থাকে, থাকে না? প্রতিটা গ্রামে আছে কম বেশি, তো আপনাদের গ্রামে নাই ভালো খুব। তো একটা লোক এসে বলছে মুলি সাহেব পাক্কা চিটার লোকটা, পাক্কা চিটার লোকটা, মুলি সাহেব কি আছে দুনিয়াতে, মরে গেলে তো সবই থাকবে। তো দেখতে পেয়েছেন বলছে আমার আমাকে দেখছেন গ্রামে আমি এক আলাদা ছেলে, মানে নিজেকে বলছে। কেন? কইছে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, কোনোদিন নিন্দা করি না, কোনো মেয়ের দিকে তাকাই না, গরিবকে ভালোবাসি, বিধবাকে ভালোবাসি, কোনো অন্যায় কাজ করি না, সব ভালো ভালো কাজ করি। মানে স্যার নামাজটা ঠিকঠাক পড়া হয় না, তো আমার ইমান কম আছে। হ্যাঁ, কত চালাক চিটার, পাকা চিটার। এতগুলি কথা বলে যে মুলি সাহেব নামাজটা ঠিকঠাক পড়তে পারি না, তো আমার ইমান কম আছে। মুলি সাহেব তুমি বলো তো আমার ইমান কম আছে? তো মুলি সাহেব ভাই ওর প্রশ্ন শোনার মাথা চুল ঘেমে গেছে, উরে সর্বনাশ। তো মুলি সাহেব চিন্তা ভাবনা করে বলছে রে বাবা তোমার তো ইমানই নাই, আবার কম বেশির কি মাপামাপি করছো? যে নামাজ পড়ে না ওর ইমান আছে? একটু জোরে বলুন, আছে? যে নামাজ পড়ে না তো ইমানই নাই, ও আবার কম বেশির কি মাপামাপি করছো রে বাবা? অথচ আমাদের দেশে কিছু লোক বলে যারা নামাজ পড়ে তারাই সুদ খায়, ওই লিগে নামাজ পড়ি না, বলে না? মনে হচ্ছে মনে হচ্ছে ধোয়া তুলসী পাতা ফেরেশতার খালাতো ভাই। জি নজবিল্লাহ। নামাজ জীবনে যার থাকবে না, জাহান্নামে যাওয়ার প্রথম কারণ কোরআন বললেন। জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর কারণ বলবে, সেদিন শুনেলেন, ওরে আমার জান্নাতি ভাইরা তোমরা শুনে নাও, জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর বলবেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদের খাওয়াইতাম না।
দুস্থ গরিবদেরকে আহার দিতাম না, খাবার দিতাম না, এর কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব এতিম মিসকিনকে যারা ভালোবাসে না, খাবার দেয় না, এ খাবার না দেওয়ার কারণে একদিন তোমাকে জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। চণ্ডীপুর, এই চাঁদপুর চণ্ডীপুর মাদ্রাসাতে আমি দুবার এসেছি ওই ফিল্ডে, আমার মনে আছে। তো এখন এই মাদ্রাসা জাগির চলছে না বোর্ডিং? জাগির লোকের বাড়ি খাই না মাদ্রাসাতে? আচ্ছা, দুরকমই চলছে। দেখবেন আপনাদের এখান থেকে কত দূর? পাশে। আচ্ছা, দেখবেন মাদ্রাসার হেড মৌলানা যখন বছর শুরু হয় বা নতুন ছাত্র ভর্তি হয়, হেড মৌলানা সাহেব দেখবেন ছাত্রকে নিয়ে গ্রামে বেরিয়ে গেল, জাগির দিবে জাগির। তো যে চাচা দাড়ি পেকে গেছে, চুল দাড়ি পেকে গেছে, তো হেড মৌলানা সালাম বলছে, চাচা এ ছেলেটা খুব ভালো, বাপ নাই মা নাই, আমাদের মাদ্রাসাতে ভর্তি হয়েছে, তো ছেলেটাকে আপনি নেন, তা একটু মানুষ করেন, মানে খিলান আর কি। লোকটা মাথা নিচে করে বলছে, মৌলভী সাহেব একটু অসুবিধা আছে। বলে না, যে গ্রামে মাদ্রাসা আছে তারা ভালো জানে, কারণ আমরা মাদ্রাসা ঠিকই বেরিয়েছি। মৌলভী সাহেব অসুবিধা আছে, বাহানা করে, জাগির দিবে না এতিম বাচ্চা, মিসকিনদের খিলাবে না, এতিমদেরকে আহার করাবে না। তিন নম্বর কারণটা শুনেলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটা কথা বলবে। তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তা জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা শুনে নাও, আমরা এখানে সেখানে চায়ের দোকানে বেফালতু বকবক করতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করতাম, এরই জন্য আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা পরনিন্দা করবে, পরচর্চা করবে বন্ধুরে, ওদেরকে জাহান্নাম চলে যেতে হবে। আর চার নাম্বার কান করে শুনেলেন মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন বলছে, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানি না, পরকালকে মানিনি, হিসাবের দিনটা কি আমরা মানিনি, আখিরাত না মানার কারণে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিনকে ভুলে গেছিলাম, দুনিয়াতে দুনিয়া দুনিয়া করেছিলাম, আখিরাত আমাদের মাথায় ছিল না। এই আখিরাতকে মিথ্যা মনে করার কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। এই চারটা বদগুণ যার ভিতরে থাকবে রে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এই জন্য যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে চায় ও যেন চারখানা পাপ থেকে বেঁচে যায়। এক নম্বর, জীবনে নামাজ ছাড়বে না, এতিম মিসকিনদেরকে ভালোবাসবে, অবর্ত এক অকট্য ভাষা বলবে না, বেফালতু কথা বলবে না, নিন্দা করবে না, পরচর্চা করবে না, আর সব মনে রাখবে, সব সময় মনে করবে আখেরাতের ময়দানে যেতেই হবে, কোনো উপায় না। আখেরাতের ময়দানে যেতে হবে কি না? খুব দামি কথা। একদিন বলছে ঘুমিয়ে যাও, এই ঘুমিয়ে যাও। কি বলছে? তুমি পৃথিবীতে ঘুমাও, আমি পৃথিবীতে ঘুমাই। আখেরাত কথাটা বোঝাচ্ছে। ঘুমিয়ে গেলে ঘুম ভাঙলে হবে সকাল, আর ঘুম যদি না ভাঙে তাহলে হয়ে যাবে পরকাল। ঠিক কিনা বলুন? তুমি ঘুমাও, আমি ঘুমাই, ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলেই কিন্তু পরকাল। অতএব পরকালকে ভুললে চলবে না। এবার মায়েদেরকে মাবুন শুনেলেন জাহান্নাম। মুসলিম শরীফের ভিতরে হাদিস রয়েছে, নবীজি বলেছেন দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। এর মানে হলো নবীজি বলছেন আমি দেখি নাই মতলব আমার জামানায় ছিল না। দুই প্রকার লোক জাহান্নাম যাবে। নবী বলছেন আমি দেখিনি, তার মানে নবী বলছেন যে আমি নবীর জামানায় ছিল না, তারা পরবর্তীতে আসবে। এক, এদিকে দেখেন আমার দিকে, রসুলুল্লাহ বলছেন কিছু মানুষের হাতে গরুর লেজের মতন চাবুক থাকবে, গরুর লেজ। আচ্ছা আপনারা বলুন তো গরুর লেজ সোজা না বাঁকা? আহ সোজা, ঠিক বলেছে, গরুর লেজ সোজা। রসুল বললেন কিছু মানুষের কাছে গরুর লেজের মতন চাবুক থাকবে, ওই লাঠি দিয়ে চাবুক দিয়ে মানুষদেরকে মারবে, ওরা জাহান্নাম যাবে। আমি নবীজি দেখি নাই। একটু আপনারা একটু বলুন একটু দয়া করে, ওই রকম লাঠিওয়ালা মানুষ পৃথিবীতে এসেছে না বাকি আছে? হ্যাঁ, এসে গেছে। অনেকের নজরে অনেক রকম, তবে আমার নজরে দুটা বলি। যখন লকডাউন দিয়েছিল, লকডাউন আপনাদের দিকে গ্রামে গ্রামে পুলিশ ঘুরে বাড়িয়েছে, বাড়ায় না? বাড়ায় না আপনার দিকে? আমি পুরো লকডাউনে আসাম, লাস্ট প্রোগ্রাম কয়েকটা ছিল এই ঝাড়খণ্ড পাকুড়ে, বাইশ তারিখ থেকে কারফিউ দিল, তেইশ তারিখে লকডাউন, মার্চ মনে আছে এটা? তো পুরো লকডাউনে আসামে তখন আমার বাড়ির কাজ চলছিল, তো সব তো বন্ধ, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ। প্রথম লকডাউনে টাকা লেনদেন করবো, মিস্ত্রিকে লেবারকে বেতন দিতে হবে, দিবে কোথা থেকে? আমাদের বাজারে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে টাকা লেনদেন করছি মোবাইলে, বুঝলেন? এমন সময় পুলিশ চলে এসেছে রে ভাই, ওদের গাড়িতে আওয়াজ কম, পুলিশ এসেছে, আমি মুলবি লম্বা পাঞ্জাবি পরেছি, কোথা দিক দিয়ে এলো, চলতি গাড়ি থেকে লাফিয়ে এসে লাঠি দিয়ে আমাদেরকে পিটতে শুরু করলো। দু তিনজনের বাড়ি পেছনে লেগেই গেল, কিন্তু আমাকে মারতে পারলো না, দৌড়ে দৌড়ে পালালাম। পুলিশ মেরেছিল, মারেনি? এই কই মোবাইল আলারা, ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল, দেখবেন কোন এক জায়গাতে লকডাউনে কিছু লোক আড্ডা দিচ্ছিল বা খেলছিল টাস, পুলিশ চলে এসছে, পুলিশকে দেখে পালাতে যে একজনের লুঙ্গি খুলে গেছে, ওর খবর নাই। দেখেননি আপনারা এটা? হ্যাঁ বলেন, দেখেননি? মানে পুলিশ মানে এত পাওয়ার, লাঠি তার হাতে তুলে দিয়েছে সরকার, রাস্তাঘাটে যাকে পেয়েছে তাকেই মেরেছে। মারেছে কি মারেনি একটু বলুন ভাই? মেরেছে। তাহলে তাদের হাতে আছে কি বলুন বলুন? লাঠি। লাঠি তাদের হাতে কি আছে? লাঠি। আল্লাহ নবী বলছেন তাদের হাতে থাকবে লাঠি। মিলল কি না এটা? হ্যাঁ না বলুন? তারা মানুষদেরকে মারবে, মারে কি মারে না? কত মেরেছে, তবে সব খারাপ নাই, ভালো আছে। এই লোকেরা জাহান্নাম যাবে। আমি বলিনি যে এই পুলিশটা জাহান্নাম যাবে, তবে যারা এরকম অন্যায় ভাবে মানুষকে মারবে তারা জাহান্নাম যাবে। দ্বিতীয় নম্বর নবীজি বললেন জাহান্নাম যাবে কারা? নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বললেন কিছু মহিলা ওরা জাহান্নাম যাবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না। আল্লাহ নবী বলছেন কিছু মেয়ে জাহান্নাম যাবে, আমি বিশ্বনবী সেই মেয়েদেরকে দেখিনি। তো তারা কারা? এদিকে শুনেন, আল্লাহ রসুল বলছেন ওরা কাপড় পরবে বটে, কিন্তু তারপরও তারা উলঙ্গ। কাপড় পরবে এরপরও তারা উলঙ্গ, ওই মেয়েরা জাহান্নাম যাবে, জান্নাত যাবে না। রসুল বললেন জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্ট, জান্নাতের সুঘ্রাণও পাবে না। কাপড় পরার পরে উলঙ্গ। এদিকে দেখেন মা, পর্দার আড়ালের বোনেরা আমার দিকে তাকান, আমি দেখাই আপনাদেরকে, অনেকদিন পরে এসেছি, শুনেন। এখন আমাদের দেশের মেয়েরা এইখান থেকে এই পর্যন্ত ব্লাউজ পরে, হাফ হাতার ব্লাউজ, আপনাদেরকে পরে না?
হাফ হাতার ব্লাউজ বেশি আছে না নাই? ফুল হাতার ব্লাউজ টাকা দিয়েও খুঁজে পাওয়া যায় না এখন, যেছে যদিও দুই একটা টাকা দিয়ে পাওয়া যাচ্ছে, পিঠটা আবার চাঁদের মতন কাটা, মনে হচ্ছে ফিল্ড হাই স্কুলের মাঠ। জি, ব্লাউজের অবস্থা এরকম না এখন। হাফ হাতার ব্লাউজ, ফুল হাতা তো পাওয়া যায় না, যদিও পাওয়া যাচ্ছে তো মনে হচ্ছে পিঠটা চাঁদের মতন দুর্জি বেটা কেটে ঠোক্কা করে দিয়েছে। এখন আপনাদেরকে বলছি, কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ পরে বারো হাতের শাড়ি কাপড় পরে, তো ওই মেয়েটার পিঠ প্যাট দেখতে পাওয়া যাবে কি যাবে না? একটু জোরে বলুন, যাবে না? অবশ্যই যাবে। কোন মেয়ে তার পিঠ এবং প্যাট পরপুরুষকে দেখাতে পাবে? বলুন, পাবে? পাবে না। আর একটা কথা মাঝখানে বলি, কোন মেয়ে যদি শুধু হাফ হাতার ব্লাউজ আর শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, তো ওই মেয়েটার নামাজও হবে না। জি হবে না। কেন হবে না বলতো? সতর ঢাকেনি। কি ঢাকেনি? সতর ঢাকেনি। ঢাকতে হবে। মেয়েদের মুখটা খোলা যেতে পারে, হাতের পাতা, পায়ের পাতা, বাকি পুরো বডিটা মেয়েদের ঢেকে নামাজ পড়তে হবে। হবে কি হবে না? হবে। এখন শাড়ি পরেও নামাজ হবে, ব্লাউজ পরে, উপরে লম্বা চাদর বা লম্বা উড়না দিতে হবে, তাইলে হবে। তাহলে যে মেয়েটা হাফ হাতার ব্লাউজ পরলো, শাড়ি পিনলো, রাস্তায় রাস্তায় হাঁটলো, ওই মেয়েটার পিঠ এবং প্যাট দেখতে পাওয়া যাবে কি যাবে না? আরেকবার জোরে বলুন, যাবে। নবী বললেন কাপড় পরবে এরপর উলঙ্গ। এখন আপনার মেয়েটা হাফ হাতার ব্লাউজ পরেছে, শাড়ি কাপড় কিনেছে, পিঠ এবং প্যাট গোটা দুনিয়ার লোক দেখছে। তাহলে রসুল বলছে কাপড় পরার পর উলঙ্গ হলো কি হলো না? জোরে বলুন, হলো না? উলঙ্গ হয়ে গেল। এই হাদিসটা আমি বালুরঘাট এলাকায় করেছিলাম। এক কিছু মেয়ে এসে বলছিল, হুজুর মেয়েরা পিঠ এবং পিঠ প্যাট দেখাতে পাবে না, তাহলে আজ থেকে আমরা সবাই নাইটি পরবো, ম্যাক্সি পরবো, তাইলে তো আর পিঠ দেখতে পাওয়া যাবে না। ম্যাক্সি বুঝেন আপনারা? একটু বলুন, ম্যাক্সি বুঝেন? Maxi, nightie, nightie. এখন নাইটি পিনলে তো আর প্যাট আর পিঠ দেখতে পাওয়া যাবে না, যাবে? আমি বললাম যে ঠিক আছে, তোমরা নাইটি পরো, তাহলে পিঠ আর প্যাট বাড়া হবে না, তাহলে গুনাহ হবে না। বেশ, আমার কথাতে গ্রামের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেয়েরা নাইটি পরতে লাগলো। পরের বছর ওই গ্রামে জালসা গেছি, মসজিদের ইমাম হাফেজ সাহেব দেওবন্দিদের জালসা, পরের বছর ওই গ্রামে জালসা গেছি, মসজিদের ইমাম সাহেব আমাকে আফসোস করে বলছে, মৌলভী সাহেব আপনার কথা শুনে আমাদের গ্রামের অধিকাংশ মেয়েরা নাইটি পরছে প্যাট পিঠ ঢাকার জন্য, কিন্তু বড় দুর্ভাগ্যের ব্যাপার, কোনো মেয়ে কিন্তু মাথায় চাদর বা উড়না দেয় না।
কোনো লাভ হবে ভাই? হ্যাঁ, কোনো লাভ হবে না। ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা? আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা। নবীজি বললেন দুই প্রকার মানুষ জাহান্নাম যাবে। তার একজন মেয়ে কাপড় পরার পরও যে মেয়েটা উলঙ্গ, কাপড় পরার পর পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, মাথা যার দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী বললেন এই মেয়েকে জাহান্নাম দেওয়া হবে, ওই মেয়ে জান্নাতের ঘ্রাণ পাবে না। দ্বিতীয় নম্বর ডেফিনেশন, মায়েরা কান করে শুনেলেন বোনেরা, ওই মেয়েরা কেমন হবে? নবীজি বললেন উটের পিঠের উপরে কুচ থাকে উঁচা, উটের পিঠের উপরে কুচ থাকে উঁচা। বিশ্বনবী বললেন ওই মেয়েরা মাথার চুল বানবে ওই উটের পিঠের চুলে কুচির মতন, উটের পিঠের কুচির মতন উঁচু করে ওই মেয়েরা মাথার ঝুঁটি বানবে, খোপা বানবে, চুল বানবে। এই মেয়েরা জাহান্নাম যাবে, এরা জান্নাতে পাবে না, মিলবে না, মিলবে না। অতএব কোনো বোন যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় নিজের আব্রু ইজ্জতকে ঢাকতে হবে, না হলে কঠিন জাহান্নামী হয়ে যাবে, কোনো উপায় রবে না। এখন মেয়েরা বলছে বোরখা পরবো না। এখন মেয়েরা কি বলছে? বোরখা পরবো না। বলছে বেটা ছেলে যদি বাজার করে তা আমরাও করবো। হাজি, এই যুক্তি চলবে? জোরে বলুন চলবে? আপনাদের দুটি জিনিস আপনাকে বুঝাবার জন্য বলে আমি জাহান্নামে তৃতীয় স্টপে যাব। একটা হলো টিউ, টিউ সাইকেলের বড় গাড়ির টিউ আছে না, আর একটা হলো টায়ার। টায়ার টিউটা ভিতরে থাকে না বাইরে থাকে? ভিতরে থাকে। আর টায়ারটা বাইরে। টায়ারের ক্ষমতা কত? ইটে, রোডে, পাথরে, বাম্পারে একদম মোকাবেলা করে সাওয়ারিকে এইখান থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ নিয়ে যাবে। যাবে কি যাবে না? এখন টায়ার যদি বলে মেলায় দিন থেকে তো বাইরে আছি, তো এবার একটু ভিতরে যেতে চাইছি, টিউ তুই একবার বাইরে আয়, তুই কেন ভিতরে থাকবি? আমিও ভিতরে থাকবো। টিউ বলছে তা আমি আর কতদিন ভিতরে থাকবো রে, আমি একটু বাইরে হতে চাচ্ছি। তুই যদি বাইরে থাকবি তো আমিও বাইরে থাকবো। এখন কোন এক গ্যারেজ মিস্ত্রি টিউটা যদি টেনে এনে বাইরে ফিটিং করে হাওয়া করে সাইকেলে লাগিয়ে দেয়, তাহলে এখান থেকে হরিশ্চন্দ্রপুর যেতে যেতে আর লিক হবে না নাকি? হ্যাঁ, আর লিক হবে না। সুবহানাল্লাহ।
ভটা জি ভটা আর জি খালি সাইকেল দুই পেডাল মারেন আর হাওয়া লিখেই যাবে। যে মেয়েরা বলছে ঘরে থাকবো না, টিভির মতন যদি বলে বাইরে থাকবো, টিভি যেমন ওই মেয়েটা পাংচার হবে। জি কথা বলে না হবে। এই জন্যই বলছে যদি জাহান্নাম থেকে বাঁচবি রে, এমন পোশাক পর তোমার পুরো বাদান আব্রু যেন ঢেকে যায়। এবার জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে কি বলছে শোনেন, একটা একটা করে নেবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ জাহান্নাম গোপন ফাঁদ বানালাম। উত পেতে বসে আছে জাহান্নাম, তাহলে জাহান্নামটা আল্লাহ গোপন ফাঁদ বানিয়ে রেখেছে। কাদের জন্য বানালেন গোপন ফাঁদ জাহান্নামটা? এবার আল্লাহ বলেন, লিত্তাকিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। আল্লাহ বলেন জাহান্নাম আমি রেডি করে রেখে দিয়েছি। কাদের জন্য জাহান্নাম রেডি করলাম? কারা সেই জাহান্নাম যাবে? কোরআন বলছে শুনে নাও, মাআবা, যারা অস্বীকারী আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে যারা অস্বীকার করেছে, অস্বীকার করনে ওয়ালাদেরকে আল্লাহ জাহান্নাম দিবে। ওদের জন্য আল্লাহ জাহান্নাম রেডি করেছে, ওরা জান্নাতে যাবে না, পাবে না। সীমা লঙ্ঘনকারী কারা? এদিকে দেখেন, এদিকে আমার দিকে দেখেন, এদিকে দেখেন, আমার দিকে। পা তুললাম, মাফ করবেন, বিয়াদবি, তারপর তুললাম। ইসলামী শরীয়ত মানে রাসূলুল্লাহ বলেছেন, বেটা ছেলে পুরুষ, তোমরা পায়জামা প্যান্ট টাকনুর উপরে পরো। কোথা পড়বে? এরা বলে না উপরে, বেটা ছেলেরা উপরে পড়বে। এখন আপনারা বলুন, আপনাদের এলাকার বেটা ছেলেরা উপরে পড়েন নিচে পড়েন? যত গরুর পেশাব, শিয়ালের পেশাব, কুকুরের পেশাব, সব প্যান্টে ছেটিলিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ কিনা বলুন? ওকে বাড়িতে চাপতে দিবেন না, যার ফুল প্যান্ট মাটিতে ঠেকছে ওকে ঘরে ঢুকতে দিবেন না। বলে তোর সাথে নোংরা শালা কেউ না, বাড়া বাড়া শালা ভিঙ্গিনা লোক। রাস্তাতে কে পেশাব করে? এরা বলে না কুকুরে, কুকুরে। ওর পেশাবটা খুব ভালো না? হ্যাঁ বলছে খুব ভালো, বলছে খুব ভালো। কুকুরের পেশাব তাও বলছে ভালো।
সব পায়জামা প্যান্ট টাকনুর নিচে যারা পরে ওদের ওই প্যান্টে গোবর মূত্র সব কিছু লেগে বেড়ায়। আচ্ছা আপনারা একটু বলুন, বেড়ায় কি বেড়ায় না? আল্লাহ রসুল বলছেন তোরা উপরে পড়, এখন অধিকাংশ পড়ছি নিচে, তাহলে এটা কি সীমা লঙ্ঘন বলা যাবে কি যাবে না? হ্যাঁ যাবে। ভাই আপনারা কথা বলবেন। বেটি ছেলে মায়েদেরকে নারীদেরকে বলেছে তোরা তোদের কুর্তি বলেন পায়জামা বলেন যা কিছু আছে না কেন, ওদেরকে বলেছেন রসুলুল্লাহ বলেছেন টাকনুর নিচে পড়তে হবে। কোথায় বলুন? নিচে। আচ্ছা এখনকার মেয়েরা টাকনুর নিচে পড়ছে? হ্যাঁ জি না। বাজারে একটা পোশাক বেরিয়েছে, তার নাম হচ্ছে প্লাজো। চেনেন প্লাজো? প্লাজো এরা চেনে না? জি, প্লাজোটা টাকনুর নিচে থাকে না উপরে থাকে? উপরে মানে এইখান থেকে থাকে। বেটা ছেলে ফেল, ও ঢল ঢল করে বেড়াচ্ছে। জি ঢল ঢল করে না? ওই জন্য আমি ফেসবুকে ওর নাম দিয়েছি ঢেলাজু, ঢল ঢল করে বেড়াচ্ছে। যে মেয়েটা টাকনুর উপরে কাপড় পরবে সীমা লঙ্ঘনকারিণী, যে বেটা ছেলে টাকনুর নিচে পড়বে সেও সীমা লঙ্ঘনকারিণী। তাহলে বেটিটাকে মাকে নিচে ছেলেটাকে উপরে পড়তে হবে, না হলে কিয়ামতের ময়দানে সীমা লঙ্ঘনকারী বলে আল্লাহর জাহান্নাম যেতে হবে। এবার আল্লাহ বলেন শুনে নাও, সীমা লঙ্ঘনকারীরা যখন জাহান্নাম চলে যাবে কতদিন সে জাহান্নামে থাকবে শুনে নাও, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। ও জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে মুসলমান। জাহান্নামে যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নাম পৌঁছাবে ওদের মত হবে না। এদিকে তাকান, ছোট্ট করে একটা হাদিস আপনাদের শোনাই। মুসলিম শরীফের ভিতরে রয়েছে জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে। জান্নাত এবং জাহান্নাম মাঝখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবেন। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের একটা প্রাণী। ওই প্রাণীকে আল্লাহ টেনে নিয়ে আসবেন, তার গায়ে ছিটে ফোঁটা দাগ থাকবে। আমার আল্লাহ একটা ছুরি নিবেন, চাকু নিবে বন্ধুরে, চাকু নিয়ে ওই পশুটাকে জবাই করে দেবেন। মানুষ যেমন গরু জবাই করে দেয়, ছাগল ভেড়া যেমন জবাই করে দেয়, আল্লাহ ওই প্রাণীটাকে ছুরি দিয়ে জবাই করে দেবে। জবাই করে দেওয়ার পর আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, ওরে জাহান্নামীরা, তোমরা কি বলতে পারবে এই পশুটার নাম? আমি যে পশুটাকে জবাই করলাম তার নাম কি তোমরা কেউ বলতে পারবে? জান্নাতীরা বলছেন আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। জাহান্নামীরাও বলবেন আল্লাহ আপনি জানেন, আমরা জানি না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও জান্নাতি রে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করে দিলাম এই পশুটার নাম মত। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম জান্নাতীরা। তার মানে শুনে নাও জান্নাতীরা, চির সুখে তোমরা জান্নাতে বাস করো, তোমাদের মরণ হবে না, কারণ আমি আল্লাহ মরণকে মেরে দিলাম। এরপরে আল্লাহ বলেন, ও জাহান্নামী রে, তোরা শোন, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মত। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। ও জাহান্নামী রে, যুগ যুগ ধরে জাহান্নামে থাকো, যুগ যুগ ধরে জাহান্নামে থাকো, তোমাদের মরণ হবে না। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে মানুষেরা মরবেও না বাঁচবেও না। এই জন্য আল্লাহ বলেন যখন তোরা জাহান্নাম চলে যাবি, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তোদের যুগ যুগ ধরে থাকতে হবে, সময় শেষ হবে না। এরপরে আল্লাহ বলেন লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামী যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামীদের খাবারগুলো কেমন হবে? দুনিয়াতে গরম লেগেছে, ঠান্ডা খাবেন, ফ্রিজের পানি খাবেন, টিউবওয়েলের টাটকা পানি খাবেন, ঠান্ডা পানি খেয়ে কলজা ঠান্ডা করবেন। কিন্তু জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের তাপে জাহান্নামীদের কলিজা পর্যন্ত পুড়ে যাবে। জাহান্নামের আগুনের কারণে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহর কোরআন বলেন জাহান্নামের আগুন জাহান্নামীদের হৃৎপিণ্ড পর্যন্ত পুড়ে যাবে, কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে, জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে। জাহান্নামীরা জাহান্নামে যখন চলে যাবে, আল্লাহ বলেন আমি তাদের ঠান্ডা খাবার দিব না, ওরা ঠান্ডা খাবার পাবে না, ঠান্ডা পানিও তারা পাবে না। ওদের পানি কেমন, ওদের খাবার কেমন, কোরআন বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত জ্বলন্ত আগুন, ফুটন্ত পানি আল্লাহ তাদের খেতে দিবে।
জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে। কুকুর যেমন পিপাসিত যখন হয়, কুকুর যখন পিপাসিত হালাতে চলে আসে, কুকুর দেখবেন জিহ্বা বের করে লালবাল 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 করে মানুষের সামনে পানি দাও। নবীজি বললেন, জাহান্নামীরা যখন জাহান্নাম চলে যাবে, কলিজা শুকিয়ে যাবে, তখন তাদের জিহ্বা বের করে তারা কাঁদতে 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 আল্লাহকে বলবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটু পানি দেন, পানি দেন। আল্লাহ তখন কোরআনে বললেন, শুনে নাও কেমন পানি জাহান্নামীদেরকে দিব, যখন তাদের কলিজা শুকিয়ে যাবে, আমি আল্লাহ বলবো শুনে নাও, তাদেরকে ফুটন্ত জ্বলন্ত পানি তাদেরকে দাও। আমি আল্লাহ জাহান্নামীদের ঠান্ডা পানি দিব না, ঠান্ডা খাবার দিব না, এই খাবার খাওয়া যাবে না, না খাইলেও চলবে না। থাকতে না পেরে জাহান্নামীরা হাঁটু গেড়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলবেন, আল্লাহ একটু ঠান্ডা পানি দেন, আল্লাহ একটু পানি দেন, একটু পানির ব্যবস্থা করেন। জাহান্নামীরা আকাশের দিকে তাকাবে, আকাশের দিকে তাকিয়ে দেখবে আকাশে মেঘ রেডি হয়ে গেছে, আকাশে বৃষ্টি রেডি হয়ে গেছে। জাহান্নামীদের কলিজাটা বড় হয়ে যাবে, সুবহানাল্লাহ। জাহান্নামীরা খুশি হয়ে যাবেন, খুশি আত্মহারা। আল্লাহ পানি দিবেন, আকাশে পানি রেডি হয়ে গেছে, ওদের কলিজা শুকিয়ে গেছে, পানি পানি করে কাঁদছে। এমন সময় আকাশে মেঘ রেডি হয়ে গেছে, জাহান্নামীদের মনটা বড় হবে। এবার জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে, জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে। আল্লাহ পানি দিবে, উপর দিক থেকে পানি বর্ষণ হবে। বন্ধুরে, এত গরম পানি, এত গরম পানি, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদের পেট সহ্য করতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওদেরকে জ্বলন্ত, ওদেরকে ফুটন্ত পানি আমি আল্লাহ দেব, ঠান্ডা খাবার দেব না, মিলবে না, মিলবে না। আর একটা খাবার এদিকে দেখেন, আমাদের দেখেন, আমি বুঝতে পারছি যে আপনাদের ঠান্ডা প্রচুর লাগছে, আমি ঘেমে গেছি যদিও, কিন্তু আপনাদের ঠান্ডা লাগছে। জি, তারপর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর একটা খাবারের কথা আপনাদেরকে বলছি। হাজি।